সময় বর্ষাকালে চারিধারে মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়, আর তার সাথে সাথে আমাদের বাড়িতেও। সেই জন্য বর্ষাকালে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেন বর্ষার জল কোথাও না জমে সেদিকে নজর দেওয়া হলো আমাদের সবথেকে একটা বড় কাজ। কেননা এই সময় যদি কোথাও বর্ষার জল জমে সেখানে মশার জন্ম হয়, আর তার থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া এ ধরনের জ্বর হয়। আর অবশ্যই বাড়িঘর এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যেন কোথাও নোংরা বা জল না জমে সেদিকে অবশ্যই নজর দেবে। আর যদি বাড়িতে মশার উৎপাত খুবই বেড়ে গেছে, তো আজকে আমার এই টিপসগুলি অবশ্যই দেখো। বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। কেমিক্যালযুক্ত ওষুধও শরীরের পক্ষে বিশাল ক্ষতিকারক, বিশেষ করে বাচ্চাদের, বয়স্ক মানুষদের। সেজন্য এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মশাকে যদি তাড়িয়ে ফেলো, তাহলে আর বাজারে যেয়ে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনতে হবে না, আর আমাদের শরীরেও কোনো ক্ষতি হবে না এই ধরনের ধরো ঘরোয়া পদ্ধতি যদি আমরা ইউজ করি। তো তার জন্য একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ফিটকারি নিয়ে নাও, আর ফিটকারি ফিটকারিটাকে একদম হামাদিস্তার সাহায্যে গুঁড়ো করে নাও। যতটা গুঁড়ো করা সম্ভব ততটা ফিটকারিটাকে গুঁড়ো করে নেব। আর তার সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। একটা ন্যাপথলিনের টুকরো নিয়ে নাও, আর তাকেও ফিটকারির সাথে একইভাবে গুঁড়ো করে নাও। তো দুটো জিনিস যেন সমান হয় সেদিকেও নজর দেবে। তো দুটো জিনিস সমানভাবে গুঁড়ো করে তারপরে একসাথে মিশিয়ে দিতে হবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লং, তো দশ থেকে বারো পিস লং নিয়েছি, আর তার সাথে সাথে কিছুটা পরিমাণ তেজপাতা। তো ছ থেকে সাত পিস তেজপাতা নিয়েছি, আর তেজপাতাটাকে এইভাবে একটু ছিঁড়ে নেব। এবার চলো একটা গ্লাসের মধ্যে এক গ্লাস জল নিয়ে একটা জায়গার মধ্যে দিয়ে দেব, মানে যে জায়গায় এই জিনিসটা এই টিপসটা আমরা বানাবো সে একটা বড় জায়গার মধ্যে দিয়ে দেব। আর তার সাথে সাথে এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ নিম পাতা। আর এই যে নিম পাতা, এটা কিন্তু মশা তাড়ানোর জন্য একদম খুবই একটা ভালো সলিউশন। নিম পাতা যদি বাড়ির কাছাকাছি থাকে তাহলে আর কোনো মানে ব্যাপার নয় মশা তাড়ানো। তো সেজন্য নিম গাছ যদি বাড়িতে হয় তাকে তুলে ফেলবে না, অবশ্যই বাড়তে দেবে, কেননা এই নিম পাতা আমাদের মশা তাড়ানোর জন্য খুবই একটা উপকারী গাছ। তো এবার কী করব, একটা একটা করে নিম পাতাগুলোকে এইভাবে জলের মধ্যে ফেলে দেব। তো সব নিম পাতা এইভাবে ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে দিয়ে দেবো। নিম পাতার যে ডান্ডি সেগুলো দরকার নেই, শুধু পাতাগুলো হলেই হবে। এবার এই জলটাকে বসিয়ে দেবো গ্যাসে বা ইন্ডাকশানে। গ্যাসে বা ইন্ডাকশানে বসানোর পরে এখানে কিছুটা পরিমাণ লেবু এখানে দিয়ে দেবো। তো লেবুর যে খোসাগুলো সেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে এইভাবে ইউজ করো, দেখবে বাড়িতে মশাও থাকবে না, তার সাথে সাথে কোনো পোকামাকড়ও বর্ষাকালে থাকবে না। যে বাকি জিনিসগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো এই জলের মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফোটানোর পরে দেখবে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট অবশ্যই ফুটিয়ে নেবে। দেখো জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একটা যে কোনো বোতলের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। এই জলটাতে যদি তোমরা ঘর মোছো বাড়িতে মশা তো হবে না, তার সাথে সাথে দেখবে মাছিও থাকবে না।
আবার মশা তাড়ানোর জন্য এই জলটাকে স্প্রে করতে হবে। তো একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে তারপরে এটাকে স্প্রে করতে পারো যেখানে খুশি, মানে যেখানে মনে হয় যে মশার উৎপাত প্রচণ্ড বেশি। এইভাবে যদি বাড়িতে দেওয়ালে স্প্রে করো, দেখবে বাড়িতে একটাও মশা থাকবে না। আবার বাড়ির বেলকুনিতেও স্প্রে করতে পারো। বেলকুনি দিয়ে বেশিরভাগ মশা আমাদের বাড়িতে ঢোকে, তবে আমরা যদি এইভাবে সন্ধেবেলায় একটু বেলকুনিতে স্প্রে করে দিই, যদি বেলকুনিতে কোনো গাছ থাকে গাছের মধ্যে স্প্রে করে দাও, দেখবে বাড়িতে একটাও মশা আর ঘরে ঢুকছে না। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে কিছু কেমিক্যাল ছাড়াই আমরা আমাদের ঘর থেকে মশা তাড়িয়ে ফেলতে পারি। তো এইভাবে চারিদিকে স্প্রে করে রাখো, দেখবে মশা একটাও থাকবে না আর আস্তে আস্তে আসা বন্ধ করে দেবে। তো চলো যাওয়া যাক দ্বিতীয় টিপসে। তো দ্বিতীয় টিপসের জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা লেবু। আর এই লেবু কিন্তু মশা তাড়ানোর জন্য খুবই একটা উপকারী টিপস। তো সেজন্য এই লেবুর পুরো অংশটা না নিলে লেবুর যে খোসা সেগুলোকে ফেলে না দিয়ে ব্যবহার করো। তো এখানে লেবুর অর্ধেকটা আমি নিয়েছি, তার সাথে কিছুটা পরিমাণ তেজপাতা আমি দিয়ে দেবো। তেজপাতাটাকে এইভাবে ছিঁড়ে দিয়ে দিতে হবে। তেজপাতারও যে গন্ধ সেটাও কিন্তু মশা সহ্য করতে পারে না, সেজন্য এইভাবে তেজপাতা অবশ্যই দিয়ে দেবে। আর তার সাথে সাথে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এবার ভালো করে এই জলটাকে ফুটিয়ে নিতে হবে। তো দেখো জলটা এখন ভালো মতন ফুটে যাচ্ছে, আর জলটা ফুটতে ফুটতে দেখবে জলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তো দেখো জলের কালারটা এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে কিছু জিনিস অ্যাড করব, পুরো জলটা যখন ঠান্ডা হয়ে যাবে। তো দিয়ে দিলাম সামান্য একটু খাওয়ার সোডা আর তার সাথে সাথে কিছুটা পরিমাণ ডেটল। তো এখানে এক চামচের মতন ডেটল এখানে দিয়ে দেব। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে দিলে এই জলটা আমাদের একদম রেডি। এই জলটাকে যদি পুরো ঘরে স্প্রে করা হয় বাড়িতে মশাও থাকবে না, আর তার সাথে সাথে যে কোনো পোকামাকড়ও থাকবে না। এই বর্ষাকালে যদি আমরা ডেটল দিয়ে খালি ঘর মুছি তাতেও দেখবে বাড়িতে মাছি হয় না। তো সেই জন্য একটু ডেটলের সাথে যদি এই জিনিসগুলো মিশিয়ে দাও তাহলে পাওয়ারটা অনেকটাই বেড়ে যায়। আর এই পাওয়ার যদি বেড়ে যায় তার সাথে মাছির সাথে সাথে বাড়িতে মশা যে কোনো পোকামাকড়ের উৎপাত কিন্তু অনেকটাই কমে যায়। এই জলটা দিয়ে পুরো ঘরটাকে তোমরা মুছতে পারো, কিচেন কাউন্টার মুছতে পারো, মানে এই জলটা দিয়ে তোমরা যা খুশি করতে পারো, যেটাতে বাড়িতে পোকামাকড় মশা মাছি সব কিছুর কিন্তু উৎপাত একদমই কমে যাবে। গ্যাস ওভেনটাও কিন্তু এই জলটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। এই জলটা দিয়ে যদি গ্যাস ওভেনটা পরিষ্কার করো দেখবে রান্নাঘরে মাছির উৎপাত অনেকটাই কমে যাবে। এই বর্ষাকালে বিশেষ করে রান্নাঘরেই মাছি দেখা যায়, তো সেই জন্য এই জলটা দিয়ে যদি গ্যাস ওভেন মোছো, রান্নাঘরে যদি এই জলটা দিয়ে টেবিল মোছো, রান্নাঘরে যে কিচেন কাউন্টার মোছো, তাহলে কিন্তু বাড়িতে মাছিও থাকবে না, মশাও থাকবে না। আর এই জলটাকে স্টোর করে রেখে দাও, এই জলটা শেষ হয়ে গেলে আবার এটাকে বানিয়ে নাও।
তো চলো যাওয়া যাক পরের টিপসে। পরের টিপসের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব এক থেকে দেড় চামচ পরিমাণে লবণ, আর তার সাথে সাথে দিয়ে দেবো এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো।
আর তার সাথে সাথে এখানে নিয়ে নেব যে কোনো একটা ট্যাবলেট। তো এই ধরনের ট্যাবলেট তো আমাদের বাড়িতে থাকেই, আর ডেট ফেল হয়ে যায়, তো সেই ট্যাবলেটগুলো এখানে ইউজ করতে পারো। এই ট্যাবলেটগুলো এভাবে ফেলে না দিয়ে যদি এইভাবে ইউজ করো, এই ট্যাবলেটগুলোও কিন্তু কাজে চলে আসবে। তো এবার এটাকে একটা হামাদিস্তার সাহায্যে এইভাবে গুঁড়ো করে নেব, যাতে এটা খুব ভালো মতন এই হলুদ আর লবণের সাথে মিশে যায়। তো এবার একটা চামচের সাহায্যে সব জিনিসগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এখানে সামান্য অল্প অল্প করে জল দেব। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আবার ভালো করে চামচের দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে পুরোপুরি মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি একটা পেঁয়াজ নেব। তো এখানে একটা পেঁয়াজ নিয়েছি, যেটা পেঁয়াজটা একটু খারাপ হয়ে গেছে, তো এই ধরনের পেঁয়াজগুলো তোমরা ব্যবহার করতে পারো। পেঁয়াজের যে পাপড়িগুলো আছে সেগুলোকে বের করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কত পাপড়ি এখানে হয়ে গেছে একটা পেঁয়াজে। এবার এই যে আমরা টিপসটা বানালাম বা মিশ্রণটা বানালাম, সেটা এই পাপড়ির মধ্যে অল্প অল্প করে এইভাবে রেখে দেব। এইভাবে যদি এই পাপড়ির মধ্যে অল্প অল্প করে রেখে দাও, তাহলে এটাকে যেখানে রাখবে সেই জায়গায় দেখবে মশা, মাছি, আরশোলা, টিকটিকি কিছুই আসবে না। তো এই যে মিশ্রণটা বানালাম, এটা যদি আমরা এইভাবে গ্যাস ওভেনের ওপরে রেখে দিই, আরশোলা থাকবে না, তার সাথে সাথে মাকড়সা, মশা, মাছি, টিকটিকি সেই জিনিসও তোমরা দেখতে পাবে না। মানে এটা এতটাই উপকারী। পেঁয়াজের যে স্মেল সেটা কখনোই কিন্তু আরশোলা, মাকড়সা, টিকটিকির পছন্দ হয় না। তো সেই জন্য এইভাবে যদি রেখে দাও তাহলে দেখবে এই জিনিসগুলো বর্ষাকালে কিন্তু খুব বাড়ে। মাকড়সা বলো, আরশোলা বলো, টিকটিকি বলো, তো এগুলো কিন্তু আসবে না। জানলা দিয়ে বেশিরভাগ জিনিস আসে, বেশিরভাগ পোকামাকড় আসে, তো জানলার পাশেও দু একটা রেখে দাও, গ্যাস ওভেনের ওপরেও রাতের বেলায় রেখে দাও। তো এইভাবে দেখবে খুব সহজে তোমরা বাড়ি থেকে সব পোকামাকড় তাড়িয়ে ফেলতে পারবে একদম ঘরোয়া পদ্ধতিতে। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক এবার আরেকটা টিপসে। তো এটা হলো চতুর্থ নম্বর টিপস। তো এই জন্য একটা ছোট্ট বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ থেকে দেড় চামচ পরিমাণে লবণ, আর তার সাথে সাথে একটা কর্পূরের টুকরো এখানে দিয়ে দেব। আর তার সাথে সাথে এখানে দুটো ট্যাবলেট নিয়েছি, ট্যাবলেটটাকে একইভাবে ভেঙে নেব। তো যদি বড় সাইজের ট্যাবলেট হয়, ছোটো মানে একটা নিতে পারো, তো এখানে আমার ছোটো সাইজের ট্যাবলেট সেই জন্য দুটো নিয়েছি। তো এগুলোকে দিয়ে তারপরে এর মধ্যে সামান্য একটু হারপিক দিয়ে দেব। তো এখানে সামান্য একটু হারপিক, মোটামুটি এক থেকে দেড় চামচের মতন হারপিক দিয়ে দিতে হবে। এবার কি করব, এখানে দিয়ে দেব হাফ বাটি পরিমাণে জল। জলটাকে দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার এখানে ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা। খাবার সোডা দিতে এটা এটার মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, আর এই ফেনাটা মরার পরে তারপর এটাকে আমরা ইউজ করব। তো দেখুন ফেনাটা এখন একদমই চলে গেছে। এবার এটাকে একটা যে কোনো জায়গার মধ্যে রেখে দেব, যে জায়গাটা তোমরা ব্যবহার করো না কোনো কাজে সেসব জায়গার মধ্যে রেখে দিতে পারো। এরকম জায়গাটাকে ফুটো করে নিতে পারো, যদি এরকম এয়ারটাইট কোনো কৌটো থাকে সের মধ্যে রেখে এভাবে ফুটো করে নিতে পারো। এবার এটাকে কিভাবে ইউজ করবে, তো এটাকে যদি এইভাবে রান্নাঘরে জানলার কাছে বা যে কোনো জানলার কাছে রেখে দাও, যেখানে ধরো গাছপালা বেশি আছে, তাহলে দেখবে বাড়িতে একটা মশা আসবে না। এখানে যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি মশার কিন্তু কখনোই পছন্দের নয়, সেজন্য এইভাবে রেখে দাও যদি, তাহলে বাড়িতে মশা কিন্তু একদমই আসবে না। মশার নাকে স্মেলটা লাগবেই লাগবে। তো এই বর্ষাকালে দেখবে সন্ধেবেলায় আমরা একটু বসতে পারি না সোফার ওপরে, পায়ে প্রচুর মশা কামড়ায়। তো সোফার নিচে যদি এইভাবে একটা বাটি রেখে দাও তাহলে দেখবে একটাও মশা বাড়িতে থাকবে না। এভাবে খাটের নিচে ওটাকে রেখে দাও তাহলে একটাও মশা থাকবে না। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে বা কাজে আসে তাহলে আমার অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।